আমি ঘরটা মুছে আসি। বৌদি, আগে কি ঘর মুছে আসবো?
না, ঘর মুছতে হবে না আজকে।
তাহলে কি করবো আগে?
আজকে তোমার ঘর মুছতে হবে না।
কেন?
বাসনও ওই দুটো কড়াই বেরিয়েছে, কড়াই দুটো মাজো।
হ্যাঁ। হ্যাঁ।
আর তোমার ওই ই করো, ওই একটু কেচে দাও আমার আজকে। কাঁচা বার করেছি ওই যে গামলায়।
কোথায় কাঁচা তোমার? ওরে সর্বনাশ!
সর্বনাশ বলার কি আছে? আমি তো তোমাকে ঘর মুছতে না করলাম, তার বদলে তুমি ওইটা একটু কেচে দাও।
কাঁচা আর ঘর মোছা এক হলো? আজকাল যুগে ঘর মোছা কি কোনো ব্যাপার? ডান্ডাটা দিলাম, জলটা টানলাম, ঘরটা মুছে বেরিয়ে চলে এলাম। নমস্কার বাবা, তুমি যে এত চালাক তার বলার না। তুমি আমাকে বোকা পাইছো? এ এক গামলা কাঁচা, জানো এখানে কত টাকার কাঁচা আছে? 150 টাকা, 200 টাকার কাঁচা এই গামলায়। আমি এখন গুনবো এক এক করে তুলে তুলে তুমি কতটা, তুমি তো ভেজাও নি, তুমি এরকম উবুর করে ফেলে দিয়েছো। ভিজে রাখতে তাও এরকম আমাকে ভেজাতে হবে, কাচতে হবে, মিলতে হবে, সব আমাকে করতে হবে। ভালোই নিজেকে মনে করেছো চালাক না? আর আমাদেরকে গরিব মানুষ বলে খাটিয়ে নিতে আমাদের বদরটা দেখে রেখেছো, খাটিয়ে নিতে পারলেই বাঁচো। বুঝি না তোমার আমি? তুমি কতটা চালাক চতুর শেয়ানা।
যেমন কাচতে বলেছি তেমন তোমাদের তিন চারজনের খাবার আমি দিয়ে দেবো। ঘর মুছতে না করেছি, তোমাকে বাড়িতে রাঁধতে হবে না, আর কত রকম আমি করবো? তুমি বলছো চালাক চালাক, নেবা টাকা নেবা। তুমি দেখো তোমার জিত হচ্ছে না হার হচ্ছে। আমি তোমাকে ঘর মুছতে না করলাম, আবার তোমাকে বাড়িতে রান্না করতে হবে না, খাবার দিয়ে দেবো, আবার আমি তার সঙ্গে পয়সাও দেবো। 150 টাকা না পারি 100 টাকা দেবো।
তোমরা না মানুষকে মানুষ বলে ভাবো না। দেখবো কত কাঁচা, গামলার পর গামলা, গামলা এত কাঁচা, এত, এই দেখো কত কাঁচা, দেখো।
থাক থাক থাক, তোমাকে ঢালতে হবে না, তোমাকে ঢালতে হবে না।
দেখো দেখো, মানুষকে তো মানুষ বলে ভাবো না। বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে ভিজে ভিজে গেছে, আমার আরো ঠান্ডা লাগবে। হ্যাঁ, ওরকম আমার খাবার দোকান, আমরা আলু শুধু ভাত খাবো তাও আচ্ছা। 150 টাকা, এখানে 300-400 টাকার কাঁচা আছে, 100 টাকা 100 টাকা হবে না। আমি তো 150 টাকা তখন তো ঢেলে দেখিনি, আমি ঢেলে দেখলাম 300-400 টাকার কাঁচা আছে। আমাদেরকে কাজ করে নিতে পারলে। আর তুমি এত কিপটা কেন গো তোমরা? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে ঘরের মধ্যে ওয়াশিং মেশিনে পর পর জং পড়ে যাচ্ছে। হ্যাঁ, ওয়াশিং মেশিনে কাচো, তা তোমরা করবে না। তোমাদের যদি লাইটের বিল ওঠে, তোমাদের এই ওঠে, তোমরা করবে না। ওয়াশিং মেশিনকে পুষে থুয়ে দিয়েছো, আর যত কাজ আমাদেরকে দিয়ে করাবো।
আমার ঘরে ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন থাকলেই কাচতে হবে। আমি ওয়াশিং মেশিনে কাচি না, কারণ আমাকে আবার ইস্তারি করতে হয়, সেই জন্য আমি কাচি না। তুমি পারলে কাচবা, না পারলে না কাচবা। অত কথা বলা না।
লোকের বাড়ি দেখো গা, ওয়াশিং মেশিনের কাছে গা।
কাচুক, যে কাচে কাচে, আমি কাচি না।
হ্যাঁ, আমি বসলাম, তোমার যদি অন্য কাজ থাকে দিও, আমি কাচাকুচি করতে পারবো না। থাকলে দিও, নাহলে আমি আমার বাড়ি চলে যাচ্ছি। আমার খাবারও লাগবে না, আমার কিছুই লাগবে না।
তা যাও, তা যাও গা, কড়াইও তোমার মাজতে হবে না, যাও, আজকে তোমার ছুটি, যাও।
ঠিক আছে,
তো ঢেলেছো যেমন তখন তোলো, আমি যেদিন পারবো সেদিন আমি কাচবো।
তুলতে হবে আমার।
না তোমার তুমি তো ঢাললা তেজের চোটে।
দেখলাম তুমি তো শেয়ানা না, তুমি গাদায় গাদায় থুয়ে দিয়েছো।
অত শেয়ানা শেয়ানা অত বাজে কথা বলবো না।
হ্যাঁ, গাদায়
পারবা না বলেছো বলেছো, ঠিক আছে আমি কাচবো,
গাদায় গাদায় থুয়ে দিয়েছো ইচ্ছা করে খুঁজে, যাতে আমি বুঝতে না পারি। ঠিক আছে, তাও কথা ভিজিয়ে তুলে তাও বেরোতেও হবে আমাদের। না, তোমার জিনিস তো চললাম।
যাও, আজকে আর কাজ করতে হবে না। দেখি পূজায় কেমন দেই, যেরকম করবে।
ওটাই পারবা, ওটাই পারবা তোমরা, টাকার গরমই দেখাতে পারবা।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম।